কুম্ভ রাশির বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনো। পুলিশ বাড়িতে আসবে আর এখন চারদিকে হইচই শুরু হয়ে যাবে, কারণ আজকের সময় এমন যেটা তোমাকেও ভিতর থেকে নাড়িয়ে দেবে। তাই দেরি করো না, দ্রুত দেখো। নমস্কার বন্ধুরা, জয় মা দুর্গা আর জয় মা অম্বে। সবাইকে অনেক অনেক অভিনন্দন এক পবিত্র ভিডিওতে। বন্ধুরা, এগোবার আগে যদি তুমি তোমার পরিবারের সবচেয়ে ধনী মানুষ হতে চাও তাহলে ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে লিখে দাও জয় মা অম্বে। তুমি দ্রুত ধনী হয়ে যাবে। আমরা মজা করছি না। দেখো বন্ধুরা, এখন আসন্ন পরবর্তী 3 কয়দিনের মধ্যে পুলিশ আসছে আর কেউ এটা আসার থেকে থামাতে পারবে না। তুমি একদম ঠিক শুনেছ। আমি জানি আমার কথা শুনে তোমার তীব্র লাগবে, মানে খারাপ লাগবে। তুমি বলবে এই ঠিক কি ধরনের মজা, তুমি তো আমাদের ডরাতে চাও, তুমি তো আমাদের ফাঁক ফোকর গিয়ে রাগ করাচ্ছ, আমাদের জীবনে এভাবে কি করে হতে পারে? তো দেখো বন্ধুরা, আমার উদ্দেশ্য এই ভিডিও নিয়ে তোমাদের ডরানো বা রাগানো না, বরং সত্যটা বলা। হ্যাঁ, আর তোমরাও জানো প্রিয় বন্ধুরা, সত্যিটা যদিও তিক্ততা আছে, তবু আমাদের জন্য সবসময় মঙ্গল ঘটায়। আর তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু এই 3 দিনের মধ্যে যা আসবে তা তোমার জন্য মঙ্গল নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই ঘটনা এমন একটা দিকে ঘটতে যাচ্ছে যা তোমার টেনশন বাড়াবে না, বরং তোমার টেনশন চিরতরে শেষ করে দেবে। তাই তোমার রাগ করাটা দরকার নেই, বরং ভালোবাসা নিয়ে এই খবরটা শুরু থেকে শেষে পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো খুব ভালো করে। কারণ আমি তোমাকে লিখে দিতে পারি গ্যারান্টি সহ যে বন্ধুরা, আজ তোমাদের কাছে এত বড় একটা শুভ সংবাদ নিয়ে আসছি যে তোমরা পুরোপুরি বিশ্বাস করতে পারবে এটা আমার জন্য একটা বড় সুখবর। আর সেই সুখবর কিভাবে যদি কিছু পরিবর্তন হয় আমরা তোমাদের বিস্তারিত জানিয়ে দেব। কিন্তু বন্ধুদের জন্য আমার হাত জোড় করে অনুরোধ যে তোমরা এগুলোকে একদম চার দেয়ালের মধ্যে এবং এক জায়গায় দেখো, কারণ আমরা তোমাদের পরামর্শ দিতে পারছি না যে এই তথ্য কাউকে শেয়ার করো। মানে যদি ভুলবশত কাউকে দিয়ে দাও, মনে রেখো এটা তোমার এক বড় ভুল হয়ে যাবে। তবে আমরা জানি তুমি এমন করো না, আর তোমার মা অম্বের ওপর বিশ্বাস থাকলে একটা লাইক তো দেবে, যদি এখনো দাওনি। দেখো বন্ধুদের, প্রথমেই তোমাদের এই তথ্য দিচ্ছি, আজ তোমার খুশি আটকে রাখতে পারবে না। আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে এমন একটা বড় দিন আসবে যে তোমার রোমাঞ্চ ছড়িয়ে পড়বে। জানো কি তোমার সবচেয়ে বড় শত্রু কারা, আর তারা কিভাবে তোমার জীবনের কোন কোন কোণে লুকিয়ে আছে, মানে তারা কোথায় থাকে, তোমার শত্রু সেখন কোন দিকে আছে, আর তারা কি করে যাচ্ছে, তোমার বিরুদ্ধে কিছু করছে নাকি তোমার প্রতি অন্যায় করছে, এখনো তুমি এটা জানো না। তোমার রাশি এটা বলছে, কিন্তু এবার তুমি জানবে। তোমার মধ্যে সেই পার্থক্য আসবে, তোমার আর শত্রুর মধ্যে যে পার্থক্য আছে সেটা সামনে আসবে। হ্যাঁ শুনো বন্ধুরা, অনেকদিন আগে তোমরা একটা ব্যাপারে বিশ্বাস করেছিলে যে আমার জীবনে কোনো শত্রু নেই। তোমরা সেটা বিশ্বাস করেছিলে বা কেউ তোমাদের বলেছিল, কিন্তু অনেক দিন কেটে গেছে আর আজও তোমরা ভাবছো শেষমেশ আমাদের কে জ্বালাবে। আমাদের কথা তোমাদের বাতাস মনে হতে পারে, কিন্তু বন্ধুদের আমি একটাও কথা মিথ্যে বলছি না।
তোমার শত্রু এখনো আছে, সে তোমার থেকে দূরে থাকতে পারে বা তোমার আশেপাশেই থাকতে পারে, কিংবা এমনও হতে পারে যে সে খুব দূরে না, সে তোমার সঙ্গেই আছে। আজকাল মানুষের আসল চেহারা ধরতে খুব একটা সহজ নয়, এটা তুমি নিজেও জানো। যতক্ষণ পর্যন্ত সত্য সামনে আসেনি ততক্ষণ কারো প্রতি সন্দেহ বা সঠিক পরিচয় করা কঠিন। কারণ যাদের আমরা বন্ধু ভাবি অনেক সময় তারা শত্রুও হতে পারে। তারা কোনো বিশেষ সাহসী মানুষ নয়, সাধারণ মানুষই, কিন্তু তাদের মধ্যে অনেক ছল চাতুরি থাকে, গর্ব তাদের ভীষণ বেশি। তারা অন্যদের সম্পর্কে কখনো ভালোভাবে চিন্তা করে না, বরং খারাপভাবেই। আর একটা কথা সত্যি যে তুমি তাদের অনেকবার সাহায্য করেছো, এমনকি তারা অনেক কঠিন সময়েও পড়েছিল, কিন্তু তুমি কিছুই ভাবোনি, তবে প্রথমেই ওদের সাহায্য করেছিলে, কিন্তু তোমার সাহায্য ওরা মনে রাখে না। হ্যাঁ, তারা আসলে তোমার জন্য ভিতর থেকে সবসময় খারাপভাবেই তোমার কিছু নষ্ট করার চেষ্টা করে থাকে। কিন্তু তাদের একটা চাল আছে যেটা তুমি আজও বুঝতে পারোনি। সেটা হলো, তারা তোমার সামনে বলে, আমি তোমার নিজের, তোমারই থাকবো। অর্থাৎ এত সুন্দর মিথ্যা কথা বলে, ভালোবাসার ভান করে, কিন্তু তুমি বুঝতে পারো না। আর তাদের জন্য আজও তোমার অনেক কাজ অসম্পূর্ণ আছে।
তোমার কাছে তো কিছুই কম থাকা উচিত না, কারণ তুমি সত্যিই রাজা। কিন্তু তোমার কাছে কিছু জিনিস এখনো কম আছে। তবে এখন তোমরা চিন্তা করা বন্ধ করো, কারণ বন্ধুদের আসলে একটা কথা বলা হয়েছে এবং সেই কথাই তোমাদের সঙ্গে সত্যি হবে। বলা হয়েছে যে যারা ভালো মানুষ তারা সব সময় খুশি থাকে, আর তুমি তো ভালো মানুষ, তোমার কেউ কিছু করতে পারেনি আর কখনো পারবেও না। তুমি জানতে চাও ঠিক পরের 72 ঘন্টার মধ্যে আসতে যাওয়া এই সংকট কি করবে? তো মনোযোগ দিয়ে শোনো। তোমরা তোমাদের বাড়িতে যাবে না, বরং তাদের বাড়িতে যাবে যারা তোমাদের শত্রু। আর এখন তাদের ধরে নিয়ে যাওয়া হবে সেই জায়গায় যেখানে তারা থাকার যোগ্য। আর এখানেই তোমাদের সবচেয়ে বড় সুখবর আসবে, শান্তি পাবে, কারণ এখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে। হ্যাঁ বন্ধুদের, কিন্তু তোমাদের রাশি আরেকটা খবর দিচ্ছে, একটু ভালো করে শোনো। দেখো, বন্ধুদের জীবনে কখনো কখনো মানুষের সবচেয়ে বড় ভুল হয় তার অর্ধেক জীবন অন্যদের চিন্তায় নষ্ট করে ফেলা। কে ভালো, কে বড়, কে আমার সঙ্গে কি করলো, কে আমার কিসের বিরুদ্ধে বলেছে, এইসব প্রশ্ন আমাদের মনকে ভিতরে ভিতরে খেয়ে ফেলে। আর আশ্চর্যের ব্যাপার হলো, যাদের আমরা এতটা খেয়াল করি তারাও আমাদের খেয়াল করে না। সত্যি কথা হলো, এই দুনিয়ায় খারাপ মানুষ সবসময় থাকবে। কেউ তোমাকে ঠকাবে, কেউ তোমার পেছন থেকে আঘাত করবে, কেউ তোমার সম্পর্কে খারাপ কথা বলবে। কিন্তু আসল প্রশ্ন হলো, তুমি কি তাদের খারাপ কথার বোঝা নিয়ে তোমার জীবন কাটাতে চাও? তোমার বুঝতে হবে সামনে দাঁড়ানো মানুষটা কেমন।
বা তার সমস্যা কি, কিন্তু তুমি তোমার আত্মাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, দায়িত্বটা ওর নয়। ওরও একটা গল্প আছে। তুমি তো ভাবো নিজের ব্যাপারে, এটাই তোমার গল্প। যদি তুমি তোমার শক্তি অন্যদের বন্ধু খুঁজে বের করতে আর অন্যদের ভুল ধরতে ব্যয় করো, তাহলে তোমার জীবন কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না। তাই জীবনে নিজের জীবন অন্যের চিন্তায় নষ্ট করো না, না হলে পরে অনেক পস্তাবে। তুমি যদি সঠিক পথে হাঁটছ, তাহলে ওই পথে চলো, সেটাই তোমাকে জীবনে সুখ দেবে। মানুষ তোমার সম্পর্কে কি বলে, কি ভাবছে, ওগুলো নিয়ে তোমার মাথা ঘামাও না। তুমি যদি সঠিক পথে চলো, তাহলে সেই জীবন তোমার ভবিষ্যৎ বদলে দেবে। জীবনের মর্মটাই তাই, অন্যের ছায়ায় বাঁচো না, নিজের আলোয় বাঁচো। ভাবো তো, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, সামনে থেকে একজন লোক আসছে, হাতের মধ্যে কাদা বালতি। হঠাৎ সে বালতিটা উল্টে দেয় আর কাদা তোমার ওপর পড়ে যায়। এখন তোমার দুইটা পথ আছে। প্রথমটা হলো তুমি সেখানে দাঁড়িয়ে চিৎকার শুরু করো, সে আমার সাথে এমন কেন করলো, আমাকে কেন ময়লা করলো, আর সারাদিন এই কাদা নিয়ে চিন্তা করো। আরেকটা পথ হলো তুমি তাড়াতাড়ি গিয়ে গোসল করে নাও, তোমার কাপড় বদলে ফেলো, তোমার যাত্রা চালিয়ে যাও। এখন প্রশ্ন হলো, বুদ্ধিমত্তা কার কাজে লাগে, প্রথমটাতে না দ্বিতীয়টাতে? কিন্তু জীবনেই আমরা কি করি? আমরা প্রথমেই রাস্তা বেছে নিই। কেউ আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, প্রতারণা করে, অপমান করে, তাই আমরা ঘন্টাখানিক এমনকি বছর বছর ধরে তার কথা মনে রেখে থাকি, স্মরণ করি, আর ধীরে ধীরে সেই কাদা আমাদের চিন্তার ধুলোয় মিশিয়ে দেয়, আমাদের মুখ থেকে ঝলক কেড়ে নেয় এবং আমাদের ভিতর থেকে খালি করে দেয়। আসলে সামনে যে মানুষটা বড় নাকি তার সত্যিই আসল চেহারা, কিন্তু তুমি ওর খারাপ দিক ধরেছ, নিজের বুকের কাছে লেগে গেছো যে এটা তোমার মূর্খতা। তাই মনে রেখো, তোমাকে কে ছেড়ে গেছে সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হলো তুমি কত বড় করে ওই আঘাতকে দেখছো। এখন একটু গভীরভাবে বুঝো, যখন তুমি অন্যের খারাপ দিকের দিকে মনোযোগ দাও, তোমার মাথা ঘোরে শুধু সেই কথাগুলোর চারপাশে। তোমার মন, তোমার শক্তি, তোমার সময় সব ওই ব্যক্তির দিকে চলে যায়, আর ফলাফল হলো তুমি নিজের জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ো, তোমার আসল যাত্রা থেমে যায়। আর এটা এমনই যেমন কোনো রাস্তার মতো, পথে চলতে চলতে এক কুকুর ঘেউ ঘেউ করছে, এখন তুমি কুকুরটার পেছনে লড়াই করতে থাকবে, তাহলে কখন গন্তব্যে পৌঁছাবে? এজন্য গন্তব্যে পৌঁছতে গেলে জীবনে তোমার পথে অনেক মানুষ আসবে, অনেকেই কুকুরের মতো ঘেউ ঘেউ করবে, অনেকেই তোমাকে কাদায় ফেলে দেবে, কিন্তু তোমার এগুলোকে একদম উপেক্ষা করতে হবে। বন্ধু, যদি কথা কান ধরে চলো তাহলে কখনো জীবনে এগোতে পারবে না। তাই যতক্ষণ সফল হয়নি ততক্ষণ বন্ধু কথায় কান দিও না। যতক্ষণ সফল হতে পারো না, যতক্ষণ গন্তব্য পাওনি, ততক্ষণ সবকিছু উপেক্ষা করো।
সেটাই বলে সত্যি কথা বলতে সময় সবার জন্য একদিন তো আসে। আজ যদি কেউ তোমার সাথে খারাপ করছে, সেটা তার নিজের কর্মফল, করতেই দাও। একদিন তারও তার কর্মফল পেতে হবে, কারণ ঈশ্বরের খেলা সরল, বিচার সবসময় সমান হয়। জীবন যেভাবে পথ বেছে নেওয়া হয় তার ফলও সেভাবেই মেলে।
আজ যদি কেউ তোমার বিরুদ্ধে ভুল চিন্তা করে বা ভুল কাজ করে, একদিন সময় তাদের অবশ্যই শাসন করবে। ঈশ্বরও তাদের ভুল বুঝিয়ে দেবেন। তুমি শুধু নিজের সঠিক পথে চলে যাও, একদম সঠিক পথে চলতে থাকো। তোমার ভবিষ্যৎটাই বদলে দিতে পারে। এই ব্যাপারগুলো জীবনেও সবসময় মাথায় রাখতে। আমরা জানি তোমরা খুব দ্রুত রেগে যাও, কিন্তু রাগ আর ঘৃণা মানুষের ধ্বংসের পথ। তাই ঘৃণা আর রাগ করতে দেরি করো না। বন্ধু, জীবনে তুমি তখনই ক্ষতি করবে যখন তোমার মন অন্য জিনিসে বিভ্রান্ত হবে। তাই এই কথা সবসময় মনে রাখো, আর কখনো নিজের জীবন অন্যদের নিয়ে চিন্তা করে নষ্ট করো না, কারণ এই জীবন তোমার জন্য অনেক বড়, খুবই গুরুত্বপূর্ণ। কারণ বন্ধু, এখানে তুমি যদি নিজের জীবন ভুলে অন্যদের জীবনে সময় দিচ্ছ, অন্যদের নিয়ে ভাবছো, কিন্তু এতে নিজের জীবন নিজেই নষ্ট করবে। তাই এটা সবসময় মনে রাখতে হবে আর নিজের জীবনে এগিয়ে চলতে হবে। দেখো বন্ধু, অন্যদের চিন্তা করা বন্ধ করো আর নিজের সঠিক পথে চলো। তোমাকে যা সত্যিকারের সুখ দেবে সেটা কল্পনাও করতে পারবে না। তাই এই কথাগুলি সবসময় মনে রাখবে। আর বলি, আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে এমন একটা ঘটনা আসছে যা তোমাকে পরম সুখ দেবে। তোমাদের সবার জীবনে একটা নতুন সুখের আলো নিয়ে আসবে, যা আপনাদের সকলের পদমর্যাদা বাড়াতে সাহায্য করবে এবং আপনি সেই পথে চলবেন যেখানে আপনাকে নতুন সাফল্যের আলো দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, এই সময় জানিয়ে দিতে চাই যে মা অম্বের করুণায় আপনি জীবনের অনেক নেগেটিভ দিক থেকে বেরিয়ে আসবেন, যা আপনার জীবনে একদম সকুল হয়ে বসেছিল। বন্ধুরা, আগামী 3 দিনের মধ্যে চাকরি, পয়সা জড়িত কাজগুলোতে ভালো ফলাফল পাবেন। শেয়ার মার্কেট ইত্যাদিতে টাকা বিনিয়োগ করা ভালো থাকবে, কারণ সেগুলোতে ভালো লাভ হবে। বন্ধুরা, যে সুযোগগুলো দেখাচ্ছে, যদি আপনি এই ধরনের কাজে টাকা বিনিয়োগ করেন তাহলে আপনার অনেক লাভ হবে এবং আপনি এমন একটা পথে চলবেন যা আপনি হয়তো আগে ভাবুননি যে এই কাজগুলোতে এত লাভ হতে পারে, এত লাভ হবে, এটা আপনি হয়তো ভেবেও নাও থাকতে পারেন। এই জন্য এই সময়ে যদি আপনার কাছে এমন সুযোগ আসে যে শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করার সুযোগ পাচ্ছেন, তাহলে একদম পিছিয়ে যাবেন না, কারণ এটা আপনাদের সবাইকে অনেক লাভ দিতে পারে, আপনাদের অনেক উপকার হবে। তাই বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে, প্রয়োজনও থাকবে। হ্যাঁ বন্ধুদের, এই সময় তোমরা তোমাদের প্রতিটা কাজ সময় মতো করার চেষ্টা করবে, আর যার তোমাকে সফলতাও দেবে। তোমার চেষ্টা তোমার জীবনে পুরো সহযোগিতা করবে। এই সময় তোমাকে একদমই চিন্তিত হতে হবে না, তোমার সমস্যাগুলো দূর হবে, তোমার চিন্তা দূর হবে, আর এই সময় তুমি নানা ধরনের কাজেই এগোবে। বন্ধু, তোমার যদি কোনো রকম সমস্যা থাকে তো অনেকটাই কমে যেতে দেখা যাবে। আর এই সময় তোমার কোনো পুরনো বন্ধুর সঙ্গে অনেকদিন পর দেখা হবে। তুমি পরিবারে কিছু সময় সদস্যদের সাথে কাটাবেন, এতে আপনারও তাদের মনোজগতের জটিলতা দূর করার সুযোগ পাবেন। এই 3 দিনের মধ্যে বাড়িতে জয় পরাজয়ের অনুভূতি থাকবে এবং জীবনধারায় পরিবর্তন আসায় অনেক সমস্যার সমাধান হবে। সামাজিক কিংবা রাজনৈতিক মানুষের সাথে দেখা হওয়ার সুযোগ থাকবে, যা আপনার জনপ্রিয়তা বাড়াবে এবং জনসংযোগের ক্ষেত্রেও প্রসারিত করবে। আজ এমন কিছু মানুষের সাথে পরিচিত হবেন যারা আপনার ব্যক্তিত্বকে বাড়িয়ে তুলবে এবং আপনারা সবাইকে উপকৃত করবে।
এবার বন্ধু, জীবনে বিপরীত বা ক্ষতি কিছু থেকে দূরে থাকবেন। যা কিছু আপনাকে ক্ষতি করবে তা থেকে সাবধান থাকুন। মানুষদের সাথে বেশি সময় কাটালে তোমার সমস্যা বাড়তে পারে, না হলে বন্ধু এই সময় তোমাকে আইনি জটিলতায় পড়তে হতে পারে, তোমাকে হয়তো কোনো আইনি মামলার মধ্যে জড়াতে হতে পারে। তাই সবাইকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। বন্ধুরা, আগামী 3 দিনের মধ্যে তোমাকে এমন লোকেদের সাথে সময় কাটাতে হবে না যারা নেতিবাচক পথে চলে। কারোর অধিকার ছিনিয়ে নেওয়ার লোভ কখনো করো না, কাউকে কখনো ঠকিও না, না হলে বন্ধু আজকের এই ঠকানোর ফল তোমার কল্পনাতেও আসবে না।
ভাবো না যে আজ আমরা ওদের মিথ্যা বলবো, ওদের ক্ষতি করে আমরা লাভ করব, সেটা কখনো সম্ভব হবে না, বরং তোমারই আর বন্ধুদেরই ক্ষতি হবে। ওরা বলে না, অন্যের জন্য গর্ত খুঁড়লে একদিন নিজেই তাতে পড়তে হবে। তাই এই মুহূর্তে বন্ধুদের তোমাদের ভালো চিন্তা রাখতে হবে, না হলে পরে তোমরা আফসোসও করতে পারো। আগামী 3 দিনের মধ্যে এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকা দরকার। বন্ধুরা, এই সময় কাউকে নেতিবাচক ভাবনা নিয়ে সময় কাটাবেন না, না হলে পরে তোমারই ক্ষতি হবে। বইটা খুব কাছাকাছি হতে পারে, তোমার জনপ্রিয়তা বাড়বে, কিন্তু যদি তুমি সঠিক পথে চলো তাহলে দূর থেকে হলেও ভালোই টাকা পাবে। আর যদি তোমার চিন্তা ভালো হয় এবং পথগুলো সত্যিও ভালো হয়, তাহলে জীবনে কখনো তোমার কোনো ক্ষতি হবে না, কখনো তোমাকে বন্ধুদের বা কারো সামনে মাথা নত করতে হবে না। এই সময় তোমাকে লোভের দিকে যেতে হবে না, কারণ লোভ তোমাকে অনেক ক্ষতি করবে আর তোমাকে অনেক কষ্টও পেতে হতে পারে। তাই বিশেষ করে তোমার খেয়াল রাখতে হবে, লোভ থেকে দূরে থাকো আর তোমার মনে ভালো চিন্তা ধরে রেখো। এটা না আজ আমরা লোভ করে কোটি টাকা আয় করার চেষ্টা করছি না। আর বলে না, লোভের কারণেই মানুষ কখনো কখনো ডুবে যায়। তাই তোমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে, লোভই সবকিছু নয়। তোমাদের যা আছে তাতে সন্তুষ্ট থাকো, তাতে খুশি থাকো, সেটাই তোমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। সন্তুষ্টিই জীবনের সবচেয়ে বড় সুখ। তাই এটা তোমাদের সবাইকে সবসময় মনে রাখতে হবে। এই সময় তোমার মনে ভুল ভাবনা থাকবে না, একদম সঠিক ভাবনা নিয়ে এগিয়ে যাও। তোমার মায়ের কৃপা থাকবে আর তোমার উন্নতির পথে এগিয়ে যাওয়াও দেখা যাবে। তো সবাই তোমাদের জন্য এটা একটা খাজানা, এই রাখার খুবই দরকার পড়বে। ব্যবসায় কোনো ভালো ডিল ফাইনাল হবে, তোমার পরিশ্রম ফল দেবে। মা বাবার আশীর্বাদে নতুন কোনো বাড়ি কিনতে পারো। তোমার দায়িত্ব থেকে একদম পেছনে সরে আসবে না। সামাজিক কাজে ভালো সাফল্য পাবে এবং নতুন একটা পরিচিতি মিলবে। মা বাবার আশীর্বাদ।